বিশ্ববিখ্যাত ফুটবল কোচ কাবরেরার যমজ ভাই গোলাম রাব্বানী ছোটন কাকা, আপনার গেম সেন্স দেখে মনে হচ্ছে যে আপনি এই অনূর্ধ্ব 19 দলের কোচ তো দূরের কথা, আপনি সর্বোচ্চ একটা জেলা পর্যায়ের কোচ হইতে পারেন এবং জেলা পর্যায়ের কোচ হইতে পারেন কিনা ওইটা নিয়েও সন্দেহের অবকাশ থাকে। আপনি যেভাবে স্বৈরাচারী আচরণ করলেন, গতকালকে আমাদের ছেলেরা তাদের দোষে হারে নাই, গতকালকে আমাদের ছেলেরা ম্যাচ হারছে শুধুমাত্র ছোটন কাকার পুয়ার গেম সেন্সের কারণে। পুরা ম্যাচের ভিতরে সে একটা সাব করছে। আমাদের প্রবাসী ফুটবলারদের বিন্দুমাত্র কোনো মূল্য আপনার কাছে নাই। প্রবাসী ফুটবলারদেরকে যদি নাই খেলাবেন তাহলে তারা এই যে দেশের টানে, দেশের মাটির টানে, দেশের পতাকার টানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য তারা যে বাংলাদেশের দলের হয়ে খেলতে আসছে, তাদের অপরাধটা কোথায় ছিল? তাদেরকে কেন বেঞ্চে বসায় রাখছেন? গতকালকে শেষের দিকে আমাদের প্লেয়ারগুলোকে যথেষ্ট টায়ার্ড মনে হচ্ছিল। আপনি কোনো ট্রাইবেকার স্পেশালিস্ট প্লেয়ার নামান নাই, ফ্রেশ ফুট নামান নাই, ওই প্লেয়ারগুলোরে জোর করাই তাদের ক্লান্ত দেহে তাদেরকে খেলাই ম্যাচটা আপনি শেষ করছেন এবং ফলাফল ম্যাচটা আমরা হারিয়ে গেছি। আপনার কোনো ট্যাকটিক্স নাই, কোনো গেম সেন্স নাই, কোনো গেম প্ল্যান নাই। আপনি এইভাবে করে কেমনে বাংলাদেশের ফুটবলটারে আগায় নিয়ে যাবেন, এটা আমাদের কোনো মাথায় ধরে না। মানে বাংলাদেশের একটা নর্মাল ফুটবল ফ্যানও বুঝবে যে গতকালকের ম্যাচে আসলে আমাদের গেম প্ল্যানিংটা কেমন হওয়া উচিত ছিল, কিভাবে খেললে হয়তো ম্যাচটাতে আমরা আমাদের রেজাল্টটা আমাদের দিকে আসতো। কিন্তু আপনি সিন্ডিকেটের চামচামি করছেন, আপনি সিন্ডিকেটের গোলামি করছেন, আপনি সিন্ডিকেটের তাবেদারি করার কারণে গতকালকে আমরা ম্যাচটা হেরে যাই। এখন কথা হচ্ছে আমরা কি এখনো পর্যন্ত চুপ বসে থাকবো? আমি রিকোয়েস্ট করতেছি সেভ বাংলাদেশ ফুটবল কমিউনিটি এবং বাংলাদেশি ফুটবল আলট্রাস, এই দুই কমিউনিটি আপনারা অনলাইনে আপনাদের জায়গা থেকে গোলাম রাব্বানী ছোটন কাকার বিরুদ্ধে আওয়াজ তোলেন, সিন্ডিকেটের বিরুদ্ধে আওয়াজ তোলেন এবং আমরা যারা ফুটবল ফ্যান আছি আমরা আমাদের জায়গা থেকে প্রতিনিয়ত আওয়াজ তুলে যাব যে সিন্ডিকেট নিপাত যাক, বাংলাদেশ ফুটবল মুক্তি পাক। বাংলাদেশের ফুটবল যদি এভাবেই চলতে থাকে তাহলে এই দেশে বাংলাদেশ ফুটবলের অবস্থা ক্রিকেটের মতো হবে। ক্রিকেটে যেমন সিন্ডিকেট, তারপর স্বজনপ্রীতি, দুর্নীতি, চামবাজি, চাটাবাজি, এইসব তাবেদারির কারণে বাংলাদেশে কোনো ভালো প্লেয়ার জন্মায় না এবং বাংলাদেশে কোনো ভালো প্লেয়ার যদি খেলতেও আসে ওই খেলোয়াড়গুলোর ভবিষ্যৎ কি আসলে জানি না। এই যে ফাহমিদুল বলেন, কিউবা মিচেল বলেন, সামিত সোম বলেন, হামজা চৌধুরী বলেন, তাদের ফিউচার, এই যে তারা এতটা ডেডিকেশন দেখায় বাংলাদেশে খেলতে আসছে, তাদের ডেডিকেশন আসলে আমরা ঠিকঠাকভাবে এটা মূল্যায়িত করতে পারবো কিনা আমরা জানি না। যতদিন পর্যন্ত এই যে ছোটন কাকাদের মতো ছোট মস্তিষ্কওয়ালা, ছোট মানসিকতার কোচ থাকবে, ততদিন মনে হয় না বাংলাদেশের ফুটবলটা আসলে ভালো কিছু করতে পারবে। আমাদের ছেলেরা গতকালকে দুর্দান্ত ফাইট করছে, আমাদের ছেলেরা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে। আমাদের কাছে সুযোগ থাকার পরেও আমরা ম্যাচে প্ল্যানিং অনুযায়ী খেলতে পারি নাই, প্লেয়ারদেরকে নামাইতে পারি নাই, নামাই নাই এবং স্বৈরাচারী আচরণ করি গতকালকের ম্যাচটা আমরা হারিয়ে গেছি। এইভাবে আর কতদিন? এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের ফুটবল আকাশ ভরা তারা দেখা ছাড়া আর কোনো উপায় নাই। দাবি একটাই, গোলাম রাব্বানী ছোটন কাকা, এই লেডিস কাকার পদত্যাগ চাই। কাকা, আপনাকে দিয়ে হবে না, আপনাকে দিয়ে হবে না। আপনি আর কাবরেরা হচ্ছেন ডাইরেক্ট যমজ ভাই। আপনারা বাংলাদেশের ফুটবলটারে নষ্ট করার সকল প্রকার দায়িত্ব আয়োজন আপনারা করে নিয়েছেন। আপনারা কোনো নির্দিষ্ট সিন্ডিকেট, কোনো নির্দিষ্ট ব্যক্তি কিংবা নির্দিষ্ট কোনো ক্লাবের হয়ে দাবিদারি করতেছেন যে আপনাদের পছন্দের প্লেয়াররাই শুধুমাত্র খেলবে, সে পারফরমেন্স করুক কিংবা পারফরমেন্স না করুক। কিন্তু এইভাবে যদি হইতে থাকে তাহলে বাংলাদেশের ফুটবল পাট খেতে যাওয়া ছাড়া আর কোনো উপায় দেখতেছি না। সেভ বাংলাদেশি ফুটবল এবং বাংলাদেশি ফুটবল আলট্রাস, এই দুই কমিউনিটির কাছে রিকোয়েস্ট যে আপনারা আপনাদের জায়গা থেকে শক্ত আওয়াজ তুলেন, সিন্ডিকেট নিপাত যাক, বাংলাদেশ ফুটবল মুক্তি পাক।